নমস্কার বন্ধুরা, আপনারা দিচ্ছেন indian pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সরাসরি beldanga hat থেকে আজকের ভিডিওটা শুরু করব। এই হাট পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত beldanga hat. তো এই হাটে শুধুমাত্র বাজির পায়রা এবং কিছু পরিমাণে ওড়ার পায়রা পেয়ে যাবেন। যে সমস্ত ভাই এবং বন্ধুরা দেশি গিরিবাজ পায়রা খোঁজেন, তো আপনারা এই হাটে আসলে দেশি গিরিবাজ পায়রা, খেলা পায়রা আপনারা খেলা দেখে নিতে পারবেন। আজকে বেলডাঙ্গা হাটে দেখব যে কেমন কী দামে খেলার পায়রা বা ওড়া পায়রা পাওয়া যাচ্ছে এবং বাজির পায়রা কীরকম এসছে। ভিডিওর মাধ্যমে এক এক করে কালেকশনগুলো দেখবেন, তাহলে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে প্রত্যেক মঙ্গলবারের মতন আনতে থাকতে পারি। এই হাট প্রতি মঙ্গলবার হয়। যারা দূর থেকে আসবেন এই হাটে কিভাবে আসতে হবে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আপনারা এই হাটে আসতে পারবেন। শিয়ালদা থেকে আপনারা এই হাটে আসেন, শিয়ালদা টু লালগোলা প্যাসেঞ্জার, আর লালগোলা থেকে যারা দেখছেন তারা লালগোলা টু শিয়ালদা প্যাসেঞ্জার ট্রেনগামী ধরে এই হাটে চলে আসবেন। স্টেশন থেকে মোটামুটি প্রায় পাঁচ সাত মিনিট লাগবে হেঁটে আসলে, বেশিক্ষণ টাইম লাগবে না। তাহলে বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি বেলডাঙ্গা পায়রা হাট থেকে শুরু করা যাক। এই যে খেলার পায়রা ঝুড়ির সামনে চলে এসেছি বন্ধুরা, আবারও দেখছি এখানে খেলার পায়রা কী কী পাওয়া যাচ্ছে এখন বর্তমানে, আপনারা দেখবেন। গতকাল আপনারা দেখিয়েছিলাম বেলডাঙ্গা হাটের ফার্স্ট পার্টের মধ্যে কিছু ওড়া পায়রা, কিছু দেশি গিরিবাজ পায়রা। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনাদের কাছে কিছু খেলা পায়রা, দেশি গিরিবাজ বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে। অবশ্যই বাজিগুলো দেখবেন, যে পায়রা যেরকম খেলা হবে, অনেক পায়রা দড়িতে খেলে না, তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে জানতে পারবেন যে কোন পায়রা কীরকম দাম। যেহেতু বলেছিলাম যে ভিডিওটি অনেক লং হয়ে যাওয়ার কারণে আপনাদের জন্য শুধুমাত্র ভিডিও সেকেন্ড পার্ট আনবো, যেহেতু আপনারা লং ভিডিও অনেকে দেখতে চান না, তো ছোটো ছোটো কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা শখ করাবো এখন বর্তমানে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিও দেখার সাথে সাথে কন্টিনিউ একটা লাইক করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে উৎসাহ সহ আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই বেলডাঙ্গা হাটের ভিডিওটি সেকেন্ড পার্ট থেকে শুরু করা যাক। আমি দেখি একটু ঘুরে আর কার কার কাছে বাজির পায়রা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আপনারা দেখবেন আজকের এই ভিডিওটি, তাহলে আপনারা জানতে পারবেন। এই ঝুড়ির এখানে কিন্তু ব্যাপক সংখ্যার মধ্যে দেশি গিরিবাজ বাজির পায়রা পাওয়া যায়। এখানে ঝুড়ির আশেপাশে দেখুন, আশেপাশে দেখুন মানুষের ভিড়টা দেখুন এই ঝুড়ির সামনে। এখানে কিন্তু ঝুড়ি করে এরকম ঐতিহ্য পুরনো যেরকম সিস্টেম থাকে ওই সিস্টেমে কিন্তু পায়রা সেল হয়, ঠিক আছে? পূর্বপুরুষ থেকে কিন্তু এই ঝুড়ির থেকেই পায়রা সেল করা হয়, তো সেই সিস্টেমটা এখানে রয়েছে। অনেকে খাঁচা লাগান, অনেকে ঝুড়ি লাগান, এরকম পায়রা ঝুড়ি রয়েছে, পঞ্চাশ পিস একশো পিস এরকম ঝুড়ির মধ্যে নিয়ে এসে তারপর পায়রা সেল করেন, ঠিক আছে? এখানে দাম দর হচ্ছে, অনেকে পছন্দ করে নিচ্ছে, সিঙ্গেল নর মাদি যাদের পছন্দ বা জোড়া সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাজির পায়রা ওরা খেলা থেকে শুরু করে নিজে খেলা পাওয়া যায়, চারশো থেকে পাঁচশো টাকা পিস। আর যদি ভালো বাজির পায়রা হয় তাহলে একটু দামটা বেশি পড়বে, ঠিক আছে?
মানুষ আবার আসবে, আবার দৌড়বে। দেখ পঞ্চাশ টাকা কম দাও, দাও দাও।
ঠিক আছে, দামাদামি করে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দাম হচ্ছে, দামাদামি করে নিতে পারবেন, ঠিক আছে। এটা সবুজ পায়রা, এটা সবুজ পায়রা দেখুন, খেলা ওরা নাকি মন্দা? বাহ, এটা খেলা হবে আশা করছি। হুম, এটা খেলা হবে। দাম কি রেখেছো এটা? ছয়শো টাকা পিস, ঠিক আছে। ওই বারোশো টাকা জোড়ার মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন সবুজ পায়রা, চোখ সাদার মধ্যে। অনেকে চোখ সাদা পছন্দ করেন, তো সবুজ পায়রার মধ্যে চোখ সাদার মধ্যে এই সমস্ত পায়রা বেলডাঙ্গাহাটে পাওয়া যায়। ভিড়টা দেখুন আজকে, বাহ বাহ, বিশাল ভিড়। পায়রার খাঁচাও কিন্তু পেয়ে যাবেন। এই যে অনেকে পায়রা দড়ি বেঁধে এই যে খেলা দেখাচ্ছে, ঠিক আছে, দড়িতে খেলছে, একটা করে খেললো পায়রাটা, ওই যে খেলছে পায়রাটা ওই কোনায় দড়ি বেঁধে পায়রা খেলা দেখানো হচ্ছে। ভালোই ভিড় রয়েছে, যতটা পারবো ভিডিওতে দেখিয়ে দেবো, বাদ বাকি আপনারা ভিডিওটা দেখবেন।
ভাই এখানে আসো।
এই পায়রাটা খেলছিল, এই যে দূর থেকে যে পায়রাটা দেখাচ্ছিলাম খেলছিল দড়িতে উড়তে উড়তে, সেই পায়রাটা হলো এইটা, দোবাস টাইপের রয়েছে।
খুব ভালো পায়রা,
হ্যাঁ, কি দাম বলছো গো এটা?
আটশো টাকা
আটশো টাকা পিস, মানে মানে ষোলোশো টাকা জোড়া।
ছুটে যাচ্ছি কতটা।
বাবা অনেক, ঠিক আছে। এইরকম দামের মধ্যে আপনার বেলডাঙ্গা পায়রা পেয়ে যাবেন।
খুব ভালো পায়রা এটা, হাজার টাকা দাম বলেছিল, তো আমি ছশো টাকায় বিট করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর খেলার পায়রা এটা, মানে এত সড়কে খেলবে এটা, মানে দেখাতে পারলাম না আপনাদের।
হুম, দড়িতে এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো সড়কি আছে, টেনে চলে যাচ্ছে, খুবই ভালো পায়রা পায়রা।
দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পলাশিপাড়া, নদিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পলাশিপাড়া থেকে পরিষদ আসেন।
আর প্রতি সপ্তাহে আসি আমরা। খুব হাই কোয়ালিটির যে খেলাগুলো সেইগুলোই আমরা পছন্দ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কোনো ম্যাটার করে না,
হুম, না না না, দাম কোনো ম্যাটার করে না, জিনিস ভালো দরকার।
ভা জিনিস ভালো দরকার নাকি?
হাজার দু হাজার পাঁচ হাজার যাই হোক, স্ট্যান্ডার্ড খেলা দরকার আমাদের।
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, ও
যে খেললেই কবি তো নিতে হবে এরকম না, মানে স্ট্যান্ডার্ড খেলা দরকার আমাদের।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো আপনারা দেখলেন, দাদার মুখ দিয়ে শুনে নিলেন, আপনাদের জেনুইন যেটা কথা সেই কথাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে। বন্ধুরা এখানে সব একটা বড় খাঁচা রয়েছে, এই খাঁচার মধ্যে কিন্তু অধিকাংশ বাজির পায়রা আছে, ঠিক আছে। এই খাঁচার মধ্যে কিন্তু আজকে টপ কোয়ালিটি বাজির পায়রা রয়েছে। সকালবেলা এই খাঁচার থেকেই অনেকে পায়রা নিয়েছেন, ভালো ভালো কিছু বাজির পায়রা রয়েছে, একদম দড়িতেই খেলছে, পেটাচ্ছে পুরো একদম। পায়রাটা দারুণ দারুণ দুর্দান্ত পায়রা, খুব সুন্দর পায়রা এটা, ভালো বাজি আছে পায়রাটা, দেশি গিরিবাজ আবলু।
কালাঙ্কা চোখে, তাই না?
কালাঙ্কা ভালো, পায়রাটা ভালো, খারাপ না।
বাজি মনে হয় হবে না।
হুম,
দেখি ক টাকা বলছি এখন। দাদা এটা কত দিতে হবে? একদম ঠিকঠাক দাম, ঠিকঠাক দাম একদম।
আটশো টাকা দাম, আটশো টাকা দাম, একটা দাম হাজার টাকা দাম বলছো তোমাকে, তুমি বারবার একশো আটশো টাকা দাম।
হ্যাঁ
ওই কবুতর পণ নাই তার নিচে এই ছেড়ে খেলা মেরে দেখে যেতে হবে কবুতর তোমাকে, আর ম্যাচ ফাটাবার খেলবে একদম।
একদম আটশো,
এটা এটা মাথা
একদম আটশো টাকা বলছে।
চারশো বললে আসবে দাদা? বলছি চারশো আসবে এটা?
আসবে না, আসবে না, চারশো পাঁচশোতে আসবে না।
চারশো পাঁচশোই দেবেন,
বাজির পায়রার দামগুলো আপনারা শুনুন, আজকে হাজার টাকা দাম বলছে, আটশো হলে দিয়ে দেবে, কিন্তু চার পাঁচশোতে আসবে না। আপনাদের কাছে বানিয়ে কিছু বলছি না, যেটা জেনুইন কথা সেটা আপনাদের কাছে বলে দিচ্ছি, ঠিক আছে?
পাঁচশো পাঁচশো বললেও আসছে না। এটা আটশো টাকা দাম চেয়েছে।
তোমাদের পরে আমার একটা কবুতর বলছে তুলে দাও না মানা
বাজির পায়রা কেমন দামে আছে আজকে আলী ভাই?
আজ কম দামে পায়রা দিয়ে দিলাম।
কম দামে? আচ্ছা আচ্ছা।
ওই একটা আছে এতে পারছি না, আকাশ আকাশ আফতান আফতান আফতাব আফতাব সে কার কাছে মহরমের বেটা ও পুলে উঠে গিয়ে একজন সে একটা সে বোম নাই টাওয়ারে করতে বসে কাউকে জানে না
এটা মাদি পায়রা, এটা মাদি পায়রা, চোখ সাদার মধ্যে এটা মাদি পায়রা, বাজির পায়রা, দেশি গিরিবাজ, ঠিক আছে? চোখ সাদার মধ্যে। এই যে দাম কত?
আর আর একটা কি বেশ নাম বলে ডাকে না,
দাম দাম ছয়শো টাকা পিস। আপনাদের কাছে বাজির পায়রাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছয়শো টাকা পিস মাত্র। আরও আছে দেশি গিরিবাজ। এই যে সবাই মোটামুটি কম বেশি ভিডিও দেখে, এই যে এখানে ছোট ভাইরা রয়েছে, বড় ভাইরা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ভিডিও দেখতে আমি ফোন করি তো, ফোন করে যোগাযোগ করে নাম্বার করে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখতে পায়।
এই যে দেখুন পায়রা উড়িয়ে দিল, এই যে হাট থেকে পায়রা উড়িয়ে দিল, সব বাইরে চলে যাবে। সব বাড়ি পোষমানা পায়রা রয়েছে, সব পায়রা উড়িয়ে দিল। অনেকে পায়রা উড়িয়ে দিচ্ছে, পোষমানা পায়রা। এই যে পায়রা ছেড়ে দিল আবার দুখানা, মানে অনেক পায়রা ছেড়ে দিচ্ছে আজকে হাট থেকে, সব বাড়ি চলে যাবে সব। হাইট নিয়ে নিচ্ছে আস্তে আস্তে। এই যে পায়রা উঠছে ওইদিকে।
উঠছে বাড়ি চলে যাবে।
হুম, হ্যাঁ
আরে সব কয়টা
একদম।
অনেক পায়রা উড়িয়েছে আজকে
এটা ফিফটি টাকা, চারশো টাকা।
পুরো।
ঠিক করে কও না।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিতে চাই, আজকে এই ভিডিওটি হয়তো একটু লং হয়ে যাওয়ার কারণে বেলডাঙ্গা হাটের সেকেন্ড পার্ট আসবে, তাহলে আপনারা সেকেন্ড পার্টেও কিছু পায়রা কালেকশন দেখতে পাবেন। কেননা ভিডিওটা লং হয়ে গেলে আপনারা অনেকে মনোযোগ সহকারে দেখতে চান না, তো সেই জন্য এই বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিওটি সেকেন্ড পার্টও আসবে, তাহলে আপনারা কম সময়ের মধ্যে পায়রা কালেকশানগুলো দেখে নিতে পারবেন। বন্ধুরা, beldanga hat আজ অবধি এখানেই শেষ করছি। ভিডিওর মাধ্যমে শখ করালাম কিছু বাজির পায়রা আপনাদের কাছে এবং ওরা পায়রা কেমন কী দামে পাওয়া যাচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। দেখুন এখন জমজমাট হয়ে উঠেছে, এখন সময় হয়েছে সকাল দশটা, ভিড়টা দেখুন শুধু। তো এরকমই বেলডাঙ্গা হাটের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। প্রত্যেক মঙ্গলবারে আপনাদের কাছে বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিও উপস্থাপনা করি। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বেলডাঙ্গা হাটের পায়রার ভিডিও আরও দেখতে চান কি না, আর লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকমভাবে আপনাদের কাছে বেলডাঙ্গা হাটের ভিডিও উপস্থাপনা করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।